কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশে 26,000 চাকরি বাতিলের যে মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে, সেই মামলার শুনানি হওয়ার কথা ছিল গত বুধবার। এবার সেই 26,000 চাকরি বাতিল মামলার শুনানি নিয়েই উঠে আসছে একটি বড় খবর। একদম সম্পূর্ণ বিষয়টি ডিটেলস আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। বন্ধুরা, আপনারা জানেন 2016 ssc নিয়োগ দুর্নীতিকাণ্ডের 26,000 চাকরি বাতিল মামলার শুনানি বারে বারে পিছিয়ে যাচ্ছে সুপ্রিম কোর্টে। এর আগে supreme Court বলেছিল এই মামলার সঙ্গে যুক্ত সমস্ত পক্ষের বক্তব্য শুনে তারপরেই এ ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে। সে মতোই গত বুধবার এই মামলার পরবর্তী শুনানির দিন থাকলেও সময়ের অভাবে কিন্তু সেদিনও এই মামলাটির শুনানি হয়নি। দেওয়া হয়েছে আর একটি পরবর্তী ডেট। ssc র চাকরি বাতিল মামলার পরবর্তী শুনানি আগামী মাসের 3 তারিখে অর্থাৎ 3রা সেপ্টেম্বরেই হতে পারে। সর্বোচ্চ আদালতের প্রকাশিত কম্পিউটার জেনারেটেড তথ্যের উপর ভিত্তি করেই এই তারিখ সামনে আসছে। যদিও এই তারিখ পরিবর্তনও হতে পারে। যদি সত্যিই এতটা পিছিয়ে যায় শুনানি, তাহলে আশাহত হবেন যোগ্য চাকরি প্রার্থীরা। বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে মামলাটির শুনানি হওয়ার কথা। এর আগে এই বেঞ্চ অন্য মামলায় ব্যস্ত থাকায় ssc মামলার শুনানি হয়নি। সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছিল আগামী 28শে আগস্ট এই মামলার পরবর্তী শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এবার দেখা গেল সেদিনও সেই মামলার শুনানি হলো না। তবে এই মামলায় বেশ কিছু নতুন আবেদন জমা পড়েছে। আদালত তাদের নিজেদের বক্তব্য 4 সদস্যের কমিটিকে জানাতে সুযোগও দিয়েছে। আগামী সোমবারের মধ্যে নিজেদের বক্তব্য কমিটিকে জানাতে বলেছে supreme Court. বন্ধুরা, স্কুল সার্ভিস নিয়োগ দুর্নীতিকাণ্ডের প্রায় 26,000 চাকরি বাতিল করেছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তবে সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা করা হয়। এই মামলায় যুক্ত 5 পক্ষকে তাদের বক্তব্য জমা করতে বলা হয় সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। আদালতের নির্দেশ মতো তা জমাও পড়ে গিয়েছে। তবে তার বহর 10,269 পাতা। ssc র প্রায় 26,000 চাকরি বাতিলের মামলা চলছে সুপ্রিম কোর্টে। আদালত আগেই জানিয়েছিল 5 পক্ষের বক্তব্য শুনবে। এই 5 পক্ষ হল রাজ্য, ssc, তদন্তকারী সংস্থা, মূল মামলাকারী এবং যাদের চাকরি নিয়ে বিতর্ক শুরু হয়েছে। এর আগে প্রায় 26,000 চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্য সরকার এবং ssc. সেই মামলারই শুনানি হওয়ার কথা ছিল গত বুধবার, কিন্তু সময়ের অভাবে সেদিনও তা হলো না। এবার প্রশ্ন হচ্ছে, পরবর্তীতে এই মামলার শুনানির যে সম্ভাব্য তারিখ পাওয়া যাচ্ছে, আদৌ কি সেদিনও মামলাটির শুনানি হবে, নাকি আবার তারিখ পে তারিখ দেওয়া হবে? এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের গুরুত্বপূর্ণ পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।